আসসালামু আলাইকুম। সময় মানে হচ্ছে জীবন, আর এই সময়টাকে যদি প্রপার ওয়েতে কাজে লাগানো না যায়, রুটিন মাফিক যদি আমরা আমাদের সন্তানদেরকে অভ্যস্ত করাতে না পারি, তাহলে তারা এই জীবনটাকে ভালোভাবে উপলব্ধি করতে পারবে না, ভালোভাবে সাজাতে পারবে না। সময় ব্যবস্থাপনা নিয়ে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে সাম্প্রতিক সময়ে একটি গবেষণা হয়েছে। সেখানে তারা দেখিয়েছেন যে সকল বাচ্চারা ছোটবেলা থেকেই রুটিন মাফিক তাদের লাইফ লিড করে, সে সকল বাচ্চারাই পরবর্তী জীবনে গিয়েও দেখা যায় তারা সফলতার চরম শিখরে আরোহণ করতে পারে। এর অন্যতম একটা কারণ হচ্ছে যে তারা রুটিন মাফিক জীবনের সাথে যেরকম অভ্যস্ত হয়ে যায়, তার সাথে সাথে আরেকটি বিষয় তাদের খুব বেশি সফলতার দ্বার প্রান্তে নিয়ে যায়, সেটি হচ্ছে যে শুধু টাইমটাকে ম্যানেজ করা না, টাইমের সাথে তার যে ডিসিশন, সেই ডিসিশনটাকেও তারা মেক করতে পারে। মনোবিজ্ঞানী ডক্টর লরা মারখাম তিনি বলেছেন যে আমরা আসলে সময় ব্যবস্থাপনা বলতে শুধু টাইমটাকে ম্যানেজ করা, ঘড়ি দেখে বাচ্চাদেরকে জীবন পরিচালনা করতে শেখানো, এটাকে বুঝি। কিন্তু Time management বলতে শুধু সময় দেখে বা ঘড়ি দেখে জীবন পরিচালনা নয়। Time management মানে হচ্ছে যে সময়ের কাজ আমি সময়ে করতে পারছি কিনা, সময়ে আমি ঠিকমতো সিদ্ধান্ত নিতে পারছি কিনা, আমরা আমাদের বাচ্চাদেরকে এই বিষয়টিকে আমরা এনশিওর করতে পারছি কিনা, এটি হচ্ছে Time management. Time management বলতে আমি যদি এরকম বুঝে থাকি যে সে সময়ের কাজ সময়ে করতে পারলো, বাট সেখান থেকে কোনো আউটপুট আসলো না, আউটপুট ওরিয়েন্টেড হলো না, তাহলে কিন্তু আসলে Time management শিখে কোনো লাভ হচ্ছে না। এই জন্য Time management মানে হচ্ছে দুইটা কাজ নিশ্চিত করা। একটি হচ্ছে যে তার সময় সম্পর্কে একটা ধারণা এমন হবে যে সময়ের কাজ তাকে সময়েই শেষ করতে হবে, কোনো সময় তাকে নষ্ট করা যাবে না। পাশাপাশি সময় উপযোগী সিদ্ধান্ত তাকে নিতে পারতে হবে। এর জন্য কয়েকটি কাজ বা কয়েকটি পরামর্শ তারা দিয়েছেন। সেটি হচ্ছে যে সন্তানদেরকে পনেরো থেকে বিশ মিনিট এমনভাবে অভ্যস্ত করা যাতে তারা একাকী চিন্তা করতে পারে। এটা তারা একটা গবেষণা দেখিয়েছেন যে যে সকল বাচ্চারা প্রত্যেক দিন পনেরো থেকে বিশ মিনিট একদম আইসোলেটেড হয়ে তারা যখন চিন্তা করতে থাকে, সময় ব্যবস্থাপনা নিয়ে চিন্তা করে, তাদের লাইফ নিয়ে যখন চিন্তা করে, তখন সে সকল বাচ্চারা দেখা গেছে তাদের যে কোনো কাজে সফলতার হার তাদের অনেক বেশি। এজন্য বাচ্চাদেরকে স্বাধীনভাবে চিন্তা করার একটা সময় দিতে হবে, বাচ্চাদেরকে ডিসিশন নেওয়ার একটা সুযোগ তৈরি করে দিতে হবে, সাথে সাথে বাচ্চারা যাতে প্রপার Time management শিখে এই ব্যবস্থা, এই আয়োজন আমাদের অভিভাবকদেরকে করে দিতে হবে। তাহলে কেবল বাচ্চারা তাদের জীবনে Time management করতে পারবে, Time management করে আউটপুট নিয়ে আসতে পারবে, জীবনকে জীবনকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যেতে পারবে। মনে রাখবেন, আমরা যদি বাচ্চাদেরকে স্পেস তৈরি করে দিই, Time management শেখাই, তাহলে কেবল তাদের জীবনের একটা ইতিবাচক পরিবর্তন আমরা দেখতে পারব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ।